আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ছাদ বাগানের বেগুন দিয়ে বেগুনি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই যে আমার গাছের বেগুনগুলো দেখতে পাচ্ছেন, দুইটা বেগুন আছে বড় বড়। তো এখন এই বেগুনগুলো থেকে আমরা বেগুনি তৈরি করব। আশা করি খেতে অনেক টেস্টি হবে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকুন। এখন আমি বেগুনগুলো কেটে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই দুইটা বেগুন আছে এখন। এই দুইটা থেকে আমরা এখন বেগুনি তৈরি করব। এখন বেগুনগুলো পরিষ্কার করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপরে বেগুনগুলো চাকু দিয়ে কেটে নেব। বেগুনির সাইজ অনুযায়ী পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এভাবে আমরা সবগুলো বেগুনগুলাই স্লাইস করে নেব। আমাদের বেগুন স্লাইস করে কাটা হয়ে গেছে। এখন বেগুনগুলো পানি দিয়ে ধুয়ে নেব। বেগুনগুলো এই অবস্থায় থাক। এখন আমরা চুলা জ্বালাবো। চুলা জ্বালানোর চেষ্টা চলছে। এখানে দেখতে পাচ্ছেন আমি বেসন গুলিয়ে নিয়েছি। বেসনের মধ্যে যেসব জিনিসগুলো দিতে হয় সব কিছুই দেওয়া আছে। এই বেসন দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন স্লাইস করা বেগুনগুলোতে আমি লবণ মাখিয়ে নেব, সামান্য পরিমাণ করে। এইভাবে লবণ দিয়ে দেবো সামান্য করে। সবগুলো বেগুনের স্লাইসে লবণ মাখিয়ে নিতে হবে। এখন আমরা চুলাতে কড়াই দিয়ে তেল গরম করব। তেল দিয়ে দিচ্ছি। এখন তেল গরম হলে বেগুনগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আমাদের তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বিসমিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বেগুনি ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন এটি তুলে নেব এবং বাকিগুলো এভাবে সবগুলো ভেজে নেব।
প্রায় হয়ে গেছে। এই যে দেখেন আমাদের বেগুনিগুলা তৈরি হয়ে গেছে, একদম মুচমুচা। এখন আমাদের সিফাত খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট।